কল্পনা করুন একটি পৃথিবী যেখানে দুঃখ নেই, ভয় নেই, কষ্ট নেই, যেখানে আপনি যা চাইবেন মুহূর্তে তা হাজির হবে, যেখানে প্রতিটি শ্বাসে শান্তি, প্রতিটি দৃশ্যে সৌন্দর্য, যেখানে ফেরেশতারা আপনাকে স্বাগতম জানাবে। এই সেই জান্নাত, যে জান্নাতের জন্য তুমি পৃথিবীতে ধৈর্য ধরেছিলে। আজ আমরা শুনব জান্নাত আসলে কেমন, কেন জান্নাতকে বলা হয় চোখ যা দেখেনি, কান যা শোনেনি, মন যা কল্পনাও করতে পারেনি। যে মুহূর্তে একজন মমিন জান্নাতে প্রবেশ করবে, তার হৃদয় থেকে পৃথিবীর সব দুঃখ, সব ব্যথা, সব ভয় এক মুহূর্তে মুছে যাবে। ফেরেশতারা বলবে, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, চিরকাল এখানে থাকো। তার সামনে খুলে যাবে বিশাল সবুজ ঝলমলে বাগান, আর গাছগুলো এত উঁচু যে দৃষ্টির শেষ সীমাও ছুঁয়ে যায় না। পাতাগুলো রং বদলায়, স্বর্ণ, পান্না ও রূপার মতো ঝিকিমিকি করে। যে নদীগুলো প্রবাহিত হবে, দুধের নদী, সুগন্ধি মধুর নদী, স্বচ্ছ মদের নদী, আর একেবারে খাঁটি মিষ্টি পানির নদী। প্রত্যেক নদী আপনাকে ডাকছে, চাইলে আপনি হাত বাড়ালে স্বাদ বদলে যাবে, রং বদলে যাবে, অনুভূতি বদলে যাবে। জান্নাতের ঘর, জান্নাতের ঘর পরিকল্পনা করা অসম্ভব। সোনার ইট, রূপার ইট, সুগন্ধে ভরা মাটি, প্রত্যেকটি বিশাল ঘর। এর ছাদ পৃথিবীর আকাশের চেয়েও উঁচু, এমন বিস্তৃত যে শেষ দেখা যায় না। একটি ঘর পেলেই আপনি বলবেন, এটা তো রাজপ্রাসাদ। কিন্তু ফেরেশতারা হাসবে, এটা তো তোমার ছোট্ট ঘর, রাজপ্রাসাদ তো সামনে। জান্নাতের ফল ও খাবার। জান্নাতের খাবার পৃথিবীর কোনো খাবারের সাথে তুলনা চলে না। ফলগুলো ঝুলে থাকে মাথার উপর, চাইলে আপনি শুধু ইশারা দিলেই ফলটা নিজের থেকে আপনার হাতে নেমে আসবে। একবার খেলে অন্যরকম স্বাদ, দ্বিতীয়বার খেলে আরেক ভিন্ন স্বাদ, তৃতীয়বার খেলে আরও নতুন নতুন স্বাদ। কোনো খাবার শেষ হয় না, কোনো ক্ষুধা লাগে না, কিন্তু তবুও খাবার খাওয়ার আনন্দ থাকবে চিরকাল। জান্নাতের সুগন্ধ পরিবেশ, যেখানে বাতাসের প্রতিটি ঝাপটা শান্তির পরশ দেবে। জান্নাতের হাওয়া মানুষের দেহকে ক্লান্ত করে না, বরং শক্তি বাড়ায়, সতেজ করে। পাখিরা গান গায়, যার সুর শুনলে পৃথিবীর সব বাদ্যযন্ত্র মিথ্যা মনে হবে। জান্নাতের পোশাক, অলঙ্কার ও শক্তি, যেখানে সবাই থাকবে রাজাদের মতো পোশাকে, হীরার মুকুটে, রূপার সোনার ব্রেসলেটে, আলো ঝলমলে সাজে। এবং সবথেকে সুন্দর কথা হলো, সেখানে কারোর বয়স বাড়ে না, দেহ ক্লান্ত হয় না, চেহারা নষ্ট হয় না। সবই হবে তেত্রিশ বছর বয়সের চিরযৌবন, চিরসৌন্দর্য।
আপনাকে সম্মান জানাতে ফেরেশতারা সারিবদ্ধ দাঁড়িয়ে থাকবে। তারা বলবে, এটাই সেই জান্নাত যা তোমার রব তোমাকে দেওয়ার প্রতিশ্রুতি করেছিলেন। তুমি খুশি? তবে জেনে রাখো, রব তোমার জন্য আরও খুশি। জান্নাতে আল্লাহর সাক্ষাৎকার। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত সোনার প্রাসাদ নয়, নদী নয়, বরং আল্লাহর সাক্ষাৎ। যেদিন আল্লাহ পর্দা সরাবেন, জান্নাতে মানুষরা মুখ তুলে তাকাবে, দেখবে তাদের প্রভু। মানুষ সেই মুহূর্তে এমন আনন্দ অনুভব করবে যা জান্নাতের সকল নিয়ামত মিলে কখনোই দিতে পারে না। এমন আলো, এমন শক্তি যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রিয় ভাই ও বোন, এই জান্নাত আমাদের জন্যই। যে ধৈর্য ধরবে, নামাজ পড়বে, হারাম থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাকে এই জান্নাতের উপহার দেবেন চিরদিনের জন্য। তাই মনে রাখুন, পৃথিবীর কষ্ট সাময়িক, জান্নাত চিরকাল। যদি এই ভিডিওটি আপনাকে সামান্য অনুপ্রাণিত করে, লাইক দিন, কমেন্ট করুন, কমেন্টে আমিন লিখুন, আর এমন সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।